হে গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর খুব বিন্দাস আছো। আর ভালো না থাকলেও তাড়াতাড়ি ভালো হয়ে যাও, because life ভালো থাকাটা খুবই জরুরি। তো এখন আমার অবস্থা দেখে বুঝতেই পারছো, পুরো ঘেমে টেমে একাকার হয়ে আছি। অ্যাকচুয়ালি এতক্ষণ আমি ব্যায়াম করছিলাম, আর এখন দেখতে পাচ্ছ প্রায় বারোটা বাজতে গেছে। আমার দুপুরবেলা একটা নেমন্ত্রণ আছে, তো তার জন্য এখন স্নান টান করে রেডি হব। আর দাড়িটা অনেকটা বড় হয়ে গেছে, একটু ছোট করতে হবে। আর দাড়ির এই লাইনটা একটু ঠিকঠাক করতে হবে, কারণ দাড়িটা অনেকদিন ঠিকঠাক করা হয় না। আর দাড়িটা অনেক বড় হয়ে গেছে সিরিয়াসলি গাইস, অনেকদিন ছোট করা হয় না সেরকম। তো দাড়িটা একটু ছোট করব। আর চলো তোমরা পুরো ব্লগটাকে শেষ অবধি দেখতে থাকো। এই যে রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো। গাড়িটা বের করতে হবে এবার। আর এই জামাটা অনেকটা বড় ছিল, কেটে ছোট করে নিয়েছি একটু, মানে একটু ফিটিং করেছি, বাট তবুও একটু ঢিলে হয়, এইসব সাইডগুলো না খুব ঢিলে হয়। তো চলো বেরোনো যাক এবার। যাওয়ার সময় গাড়িতে একটু তেল ভরতে হবে, না হলে গাড়িতে তেল কম আছে তো যেতে গিয়ে আবার মাঝ রাস্তায় গাড়ি তেল ফুরিয়ে গেলে প্রবলেম হবে। তো চলো গাড়িটা বার করে নিই, তারপরে দেখছি তেল কতটা আছে। আর বাইরে মেঘের অবস্থা খুবই খারাপ, কারণ মেঘ করেছে ভীষণ, যেতে গিয়ে আবার মানে লেট হয়ে গেলে আবার বৃষ্টি চলে আসতে পারে। তো চলো গাড়িটা বের করে নিই। আর আমাদের বাড়িতে না গাড়িটা বার করা একটু প্রবলেমের, কারণ এই জায়গাটা দিয়ে মানে এই দরজাটা অনেকটা ছোটো, আবার এই এই সাইডটা দিয়ে গাড়িটা বের করি তো এই জায়গাটাতেও একটু প্রবলেম হয়। এই জিনিসটাকে সরিয়ে দিতে হবে, নাহলে গাড়িটা বার করা একটু প্রবলেমের হয়ে যায়। বেরোবো আর ঠিক তার আগেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, লেট করে যেতে হবে। গাড়িটা বার করলাম, বাট বার করে আবার তুলে রাখতে হলো, কারণ আকাশে যা মেঘ করেছে, বৃষ্টি কখন থামবে বা যখন তখন আবার মেঘও ডাকতে শুরু করে দিতে পারে। তো মেঘ ডাকলে কোথায় দাঁড়াবো না দাঁড়াবো ঠিক নেই, তাই জন্যে বৃষ্টিটা কমুক আর মেঘটাও দেখি একটু কমে নাকি, তারপরেই বেরোবো। অনেকটা সময় পর ফাইনালি কমলো বৃষ্টিটা।
চা আছে মোটামুটি হয়ে যাবে, বাট তবুও একটু ভরে নিই। আর এই জামাটা একটু কেমন যেন লাগছিল, অনেকটা ঢিলে লাগছিল, ওই জন্য এই জামাটা চেঞ্জ করে নিলাম, এই জামাটা পরেছি। আমি কিন্তু গাড়ি দুবার বের করেছি, মানে মাঝে একবার বৃষ্টি কমেছিল তখন একবার বার করলাম, করে যে নামিয়েছি তখন আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, মেঘও ডাকছিল। আর দেখো এই জায়গাটার কি অবস্থা হয়ে গেছে, বাড়ি এসে সব আবার ঠিকঠাক করতে হবে। তারপরে আবার নামালাম, এই তিনবার গাড়ি নামালাম। তো চলো এবার যাওয়া যাক। আর দেখো একটু আগে কেমন মেঘ ছিল, আর এখন দেখো আবার কত সুন্দর ঝলমলে রোদ উঠে গেছে। তো চলো আর বেশি বক বক না করে যাওয়া যাক, কারণ কখন আবার বৃষ্টি চলে আসবে বলা যায় না। তোমাদের তো এখনও আমার বলাই হয়নি যে আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি আমার দিদির বাড়ি, মানে আমার মাসির মেয়ের বাড়ি। আর আমার মা বাড়ি, মাসি বাড়ি কিন্তু মোটামুটি সবই খামার সিমলাতেই, শুধুমাত্র একটা মাসি বাড়ি শান্তিপুরে। আর আমার এই মাসির মেয়ের বিয়ে হয়েছে খামার সিমলা পালপাড়ায়। আর এটা হচ্ছে খামার সিমলা হাই স্কুল। আর এখানে কিন্তু আমার মা বাড়ি, মাসি বাড়ি প্রায় সবই। আর যেতে যেতে আমি ভাবছিলাম যে আবার যেন বৃষ্টি না নেমে যায়, কারণ আমি যখন বেরোলাম তখন দেখলে যে কেমন ঝলমলে রোদ উঠেছিল। আর বেরোতে বেরোতেই আবার পুরো কালো ঘন মেঘে পুরো আকাশ ছেয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টি আসার আগেই কিন্তু মোটামুটি আমি বাড়ি পৌঁছে গেছিলাম। এটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে মাসির মেয়ে, তার ছেলে।
তাই যাবো তুমি
আর এখানে এসে মানে ঘরে যাইনি, ডাইরেক্ট মাঠে চলে এসেছি।
আসছে কথা বলতে আসছে
হ্যাঁ, এই যে এখানে ক্যামেরার সাথে, এ দেখ, এই যে ক্যামেরার সাথে কথা বলছি। ক্যামেরায় ধুলো পড়েছে, সামনের ক্যামেরাটাই ধুলো পড়েছিল। আর এই দেখো মাঠ কিন্তু খুবই সুন্দর লাগে জমির মধ্যে। এ দেখো কতটা সুন্দর। এ দেখো এখানে সব ভেন্ডি লাগানো আছে। এগুলো কি তোদের এই মাঠটা?
না, উৎপল কাকুদের তার কাছে আমি পড়ি, তার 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 বাপের কাছে, তার বাপ
হ্যাঁ, ও এ দেখো ভেন্ডি।
ছোট আছে। হাই, তুমি কেমন আছে?
এ দেখো এ কি করেছে, এই এর নিচ দিয়ে পার হয়ে চলে গেছে।
আর আমরা হলো এখানটা ফাঁকা ছিল, তাই আমরা ওই যে
আর ওই দেখো এই জায়গাটা কিন্তু স্বর্গের থেকে কোনো কম অংশ, মানে কোনো অংশে কিন্তু কম না। ওই যে দেখো একটা কত সুন্দর ছাউনি করা আছে জায়গাটা, ওখানটায় বসলে গরমের দিনে পুরো।
জানো ওইখানে আগে ওই হলুদ কালার ফুল থাকতো, এখানে ফাঁকা থাকতো, আমরা চলে এসে একটা ব্যাগ থাকবো, তার নিচে দিয়ে চলে যেতাম, ফুল চুরি করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর জানো ওইখানে একটা ফুল বাগান ছিল, এত ব্যাগ বান্ডে।
আচ্ছা ঠিক আছে। ওই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখো কত সুন্দর বেশ একটা মাচা করা আছে, মানে স্বর্গের থেকে কিন্তু কোনো অংশে কম না, কারণ চারপাশে পুরো সবুজে ঘেরা।
দেখো। তো চলো এখন বাড়ি যাবো, কারণ আকাশে ভীষণ মেঘ করেছে দেখতে পাচ্ছ। আর যখন তখন মেঘ ডাকতে পারছে, ডাকতে পারে, আর মেঘ ডাকলে ফাঁকা জায়গায় থাকা উচিত না। চলো তাড়াতাড়ি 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 চলো তাড়াতাড়ি।
পাহাড় আছে দেখবা, পাহাড় আছে।
আমার দিদির এক ছেলে এক মেয়ে, আর আমার পেছনে যেটাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ছোটো মেয়েটা, আর এর আগে যাকে দেখলে সে ছিল বড় ছেলে। আর আমার মায়েরা তিন বোন, আমার মা সব থেকে ছোট, আর বড় মাসি মারা গেছে, আর দুটো মাসি আছে, তার মধ্যে একটা মাসি এসেছিলো, আর যে মাসিটার বাড়ি শান্তিপুরে বললাম সেই মাসিটা আসতে পারেনি, কারণ ওয়েদার খুবই খারাপ ছিল, বাইরে ভীষণ দেখতে পাচ্ছ বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আর ঝড় হচ্ছিলো, যে কারণে দেখো আম পড়েছে, আর এই আমগুলো গাছ থেকে পড়ে সব ফেটে গেছে। আর কি কি খেলাম না খেলাম ওগুলো আমি আর ভিডিও করলাম না, কারণ আমার একটু অকওয়ার্ড লাগছিলো যে কি খাচ্ছি না খাচ্ছি সেসব আর ভিডিও করতে। যাই হোক, অনেকটা সময় ধরে কিন্তু বৃষ্টি হলো, তাই জন্যে আমাদের বাড়ি যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ খেতে বসতে অনেকটা লেট হয়ে করে ফেলেছিলাম। তো এই বৃষ্টির মধ্যে খেতে বসা একটু লেট হবেই, এটাই বাস্তব। তো যাই হোক, চারটে সাড়ে চারটে দিকে খেলাম, খেয়ে টেয়ে উঠে আবার তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে বাড়ির জন্য চলে আসলাম, কারণ একটু যে বসে গল্প করবো সেই সময়টাও সময়টুকুও পাইনি, কারণ যা মেঘ করেছিল আবার কখন বৃষ্টি চলে আসবে, বাড়ি আসতে পারবো কি পারবো না। আর যখন আসছিলাম তখন কিন্তু আমি, মা আর বুনু এক গাড়িতে, মানে এক স্কুটিতে আসছিলাম। তো যখন গেলাম তখন কিন্তু আমি একাই গেছিলাম, বাট আসার সময় তিনজন একসাথে আসলাম। আর আসার সময় একটু ভয় লাগছিলো, কারণ বৃষ্টি হয়েছে তো রাস্তাঘাট পুরো স্লিপ হয়েছিল কাদায়, আর ছোট ছোট যে মানে সরি মানে আর স্কুটির চাকাগুলো অনেক ছোট হয় তো, তাই জন্য ভাবছিলাম যে স্লিপ না কাটে। আর মানে গাড়ি তো খুব একটা বেশি দিন নিইনি, চালানোরও অতটা অভ্যাস ছিল না, তাই জন্যে একটু নার্ভাস ছিলাম যে ভালো করে বাড়ি অবধি পৌঁছাতে পারলে হয়। ভাবছিলাম যে বৃষ্টির আগে বাড়িতে আসতে পারবো কি পারবো না, কারণ পেছনে যা মেঘ করেছে দেখতে পাচ্ছ তোমরা, ভীষণই মেঘ করেছে। একবার যাওয়ার পরে তো ভীষণই মানে বৃষ্টি চলে এসেছিলো, যার জন্য খেতে বসতে অনেকটা লেট হয়ে গেল। আর দেখো কাদায় গাড়ির অবস্থা কি হয়েছে, গাড়িটা ভাবছি কালকেই ধোবো, কারণ আকাশের যা মেঘ, এই মেঘের মধ্যে বৃষ্টি চলে আসবে, আর এখানটায় ধোয়ার পরে আবার তুললে আবার এমনি তো চাকাতেও কাদা লেগে যাবে। একবার বের করার সময় এখানে চটিও একদম দেবে গেছিলো কাদায়, আর গাড়ির চাকাও দেবে গেছিলো। দেখো কি অবস্থা হয়েছে গাড়ির চাকায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে যেও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে যেও। আর তোমরা যদি আমাকে Instagram ফলো করতে যাও, Instagram গিয়েও ফলো করে দিও, স্ক্রিনে হয়তো Instagram আইডিটা শো করছে। তাছাড়া ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমার Instagram লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা আমাকে Instagram গিয়েও ফলো করতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সাবধানে থেকো, হ্যাপি থেকো। So bye.